আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, যারা দেশ থেকে দেশের বাইরে থেকে দেখছেন আমাদের এই আজকের ব্লগটি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকে আমরা চলে আসছি খুলনা দৌলতপুর শামীম হোটেলে। এখন ভিতরে যাব, তো কি কি পাওয়া যায় আমি ঢোকার আগে এক নজর আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। এই বর্তমানে খুলনা দৌলতপুরের ভিতর শামীম হোটেলটি খুবই জনপ্রিয় এবং এখানে খুবই সুস্বাদু খাবার পাওয়া যায়। বর্তমানে ওনাদের অনেক আইটেম রয়েছে। এখানে আমরা গ্রিল দেখতে পাচ্ছি, খুব ভালো জনপ্রিয় হয়ে উঠেছে দিন দিন। আমরা ভিতরের দিকে যাই, চলেন। অলরেডি দেখতে পাচ্ছেন জাহান জাহানের আম্মু ভিতরে অবস্থান করতেছে।
দুই দুইটা রুটি দিচ্ছে, দুইজন দুইটা নিয়ে নিয়েছে। আর আমারটা কই তাহলে? ভাই আর একটা নান দিয়েন তো। তুমি খাও, এটা নিবো। আচ্ছা নিচ্ছি, thank you মা। কি সুন্দর আমার মা লক্ষ্মী, আমি বলছি আমাকে দিয়ে দিচ্ছে। আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে খাসির শিক, আর এটা হচ্ছে চিকেন বারবিকিউ, আর হচ্ছে নান। টাকা আছে তো তোমরা যে খাইতেছো? হ্যাঁ, আমার কাছে কিন্তু টাকা নাই, আল্লাহ জানে টাকা হইব কিনা।
আবু এটা নিয়ে খাও, এটা নাও।
এই দেখো আমার নানটা একটু অন্যরকম জাহান। আজকে অনেকদিন পর আমরা বাহার থেকে বেরোইছি।
এখানে আমি যখন চিকেনটা খাচ্ছিলাম, সত্যি কথা বলতে আমার মায়ের কথা ভীষণ মনে হচ্ছিল, কারণ আমার আম্মু এই চিকেন ভাজাটা এরকম টাইপের গ্রিল খুবই পছন্দ করে। তো ইনশাল্লাহ আম্মুকে কয়েকবার খাইছে, আম্মু অনেকবারই খাইছে। আর দেখি আবার দেখা হলে ইনশাল্লাহ আবার খাওয়া হবে। আম্মু আম্মু আশা করি ব্লগটি দেখতেছে, ইনশাল্লাহ তোমাকে আবার খাওয়াবো, চিন্তা করো না।
ভালো, ভালো, পুরা হয়েছে।
বর্তমানে খুলনা দৌলতপুরের শামীম হোটেলটি খুবই জনপ্রিয়। সকালবেলা নাস্তা দিয়ে শুরু হয়, পরোটা থেকে শুরু করে সবজি, দুপুরবেলা ভাত তরকারি এবং সন্ধ্যায় এই গ্রিল নান রুটি নাস্তা এবং রাতেও ভাত তরকারি পাওয়া যায়।
আমরা যে খাবার খাচ্ছি এখানে চিকেন বারবিকিউ ছিল এবং আপনার খাসির শিক। তো খাবারের মানটা খুবই ভালো ছিল। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথেই থাকুন, একটি সাবস্ক্রাইব করে দিন, একটু সুন্দর কমেন্ট করুন এবং লাইক করুন, শেয়ার করুন। সুন্দর সুন্দর খাবারের সন্ধান, সুন্দর সুন্দর ঘোরার জায়গার সন্ধান আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন।
এত কম কেন? এটা কত? কত এটা? একশো টাকা। কিন্তু টাকা হিসাবে অনেক, কিন্তু পরিমাণ কিন্তু কম। ভাই লজ্জা হয়েছে, যে পরিমাণ কম কইছে এখন ভাগছে, এখন আর কোনো কথা নাই। ভাই পরিমাণ বেশি, এবার খুশি হয়েছে, পরিমাণ বেশি বলাতে খুশি হয়েছে, কম বলছে এখন লজ্জা হয়েছে। কিরকম গ্রিলটা? মেয়োনিজ দিতে না বল, সস খাবা? মেয়োনিজ দিতে না বলছি। এখানে মা খাচ্ছে, কোক খাইবে।
সত্যি কথা বলতে শামীম হোটেলের যারা স্টাফ ছিল আমাদের খুবই যত্ন নিয়েছেন এবং সুন্দর খাদিমদারি করছেন এবং ভিডিও করে দিয়েছেন। ওনাদের ব্যবহারটা খুব ভালো ছিল, তাতে আমরা খুবই মুগ্ধ। তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ দিতে চাই। আশা করি অবশ্যই আমার ব্লগটি তারা দেখবেন।
একটা এই যে বড় ভালো লাগবে, ঝাল মনে হয় না কে জানে। দেখো তো ঝাল না মিষ্টি, খায়া দেখো তো, খোলো, খায় একটা রিভিউ দাও কিরকম।
হ্যাঁ দেখো।
আমি তো আপনাদের কি কি পাওয়া যায় বলেন খাবার?
গ্রিল, বারবিকিউ, কাবাব, হালিম, নান, মোগলাই, সাদা ভাত, বিরিয়ানি, বার্গার।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শামীম। মোহাম্মদ শামীম।
আপনার নামই তো hotel, high high Shamim hotel, ঠিক আছে। আর স্পেশাল কি সবচেয়ে এই জায়গার সবচেয়ে স্পেশাল কি আপনাদের হোটেলের স্পেশাল খাবারটা কি?
হাঁস আছে, খাসি আছে,
হাঁসও আছে রাতে ভাতের সাথে?
মুরগি আছে, ইলিশ মাছ, রুই মাছ।
বাহ, হাঁস খাসি সব আছে, ঠিক আছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু দোতলার দিকে যাই।
সামনে করছি।
ওনাদের দোতলাতেও বসার একটা স্পেস আছে, তো আমরা একটু দেখাই, চলেন।
শামীম হোটেলের এটা হচ্ছে দ্বিতীয় তলা।
আমরা দোতলায় চলে আসলাম। এটা ওনাদের এখানেও সুন্দর বসার জায়গা রয়েছে।
ওনাদের এখানেও বসার ব্যবস্থা আছে।
তো এই পাশ থেকে ওনাদের বাইরের যে রাস্তার যে ভিউটা সেটাও দেখতে পারবেন।
আমরা যদি এ পাশ থেকে দেখি একদম রাস্তার ভিউ দেখা যাচ্ছে।
এখানেও বসার প্লেস আছে। এটা হচ্ছে দৌলতপুর।
এখানেও বসার ব্যবস্থা আছে।
এই যে এখানেও বসার জায়গা আছে।
না না আমরা বসবো না, এখানেও বসার ব্যবস্থা আছে।
উম, খুবই ভালো। একটা সময় শামীম হোটেল শুধু নিচেই ছিল, এখন উপরেও তারা প্লেস করছে বসার জন্য, যথেষ্ট জায়গা আছে। এই হচ্ছে দোতলা।
আসো, ওগুলো কাজ করা লাগবে।
আর নিচে যাব, আপনাদেরকে একটু কিছু খাবার, ওনাদেরকে হাঁসের মাংস, গরুর মাংস এগুলো একটু দেখাবো, চলেন।
এখানে কি কি আছে? হাঁস, এটা কি হাঁস?
না, এটা মুরগি ট্যাং দেওয়া যাচ্ছে।
এটা মুরগি। হাঁস কোনটা বস? এই হাঁস কত করে? একশো আশি। আর চিকেন কত করে পার পিস? একশো বিশ। এটা এটাও তো চিকেন, এটা কত করে? একশো বিশ। রাতে ভাত আছে, ভাত আইটেম। বাহ, এখনই তো শুরু হয়ে গেছে ভাত আইটেম। বাহ,
আমাদের চব্বিশ ঘন্টা ওপেন সব কিছু।
চব্বিশ ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা। না এমন আছে আবার অনেক রাতে মধ্যরাতে বন্ধ করে দেয়।
মধ্যরাতে আপনার কাজ করতে দেখতে এই সমস্ত কাস্টমার থাকে না, তিনটার পরে এর দোকান তো খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আবার ভোরবেলা ফুল দেবে।
ওই বলে যখন আসবে তখন খাবে, হয়তো খাসি খাইছে একশো ষাট।
এই কোলাটা কি? খাসি কত করে পার পিস? একশো ষাট। আচ্ছা।
তো বন্ধুরা, আজকে ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়ের সময় হয়ে গেছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক, এবং ভালো ভালো কমেন্ট করবেন যদি ভালো লাগে। আর কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।